Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে বাইশ নয় দু হাজার চব্বিশ। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে র্যামকো সিমেন্ট লিমিটেড। তো যেটা গত দিন মোটামুটি সোয়া পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছিল। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে সামান্য পজিটিভ, গত ছ মাসে চার পার্সেন্টের মতো পজিটিভ, গত এক বছরে নেগেটিভ রয়েছে, পাঁচ বছরে দশ পার্সেন্টের মতো রিটার্ন। তো ইদানিং কিন্তু খুব একটা ভালো পারফরমেন্সের মধ্যে নেই র্যামকো সিমেন্ট। আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন প্রচুর ভোলাটিলিটি দেখাচ্ছে, একই রেঞ্জের মধ্যেই কিন্তু আপ ডাউন করছে। তো এই র্যামকো সিমেন্টকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। তো পজিটিভ আপডেটই রয়েছে যে Ramco Cement increase grinding capacity by nearly one metric ton per annum. তো র্যামকো সিমেন্ট যেটা করলো আর কি, Tamil Nadu based Ramco Cement on Friday said in it has increase its cement grinding capacity by nearly one million tons per annum. The company has carried out debottlenecking uh, of cement grinding capacity as it is uh, Kalavatla plant in Andhra Pradesh, resulting in increase in capacity one point five metric ton per to uh, two metric ton per annum. তো মোট কথা তাদের যে ক্যাপাসিটি রয়েছে আর কি, যেটা এক্সিস্টিং ক্যাপাসিটি রয়েছে তাদের যে সিমেন্ট উৎপাদনে, সেটা কিন্তু তারা বাড়ানোর জন্য পদক্ষেপ নিল এবং তারা নতুন প্ল্যান্ট সেজন্য সেটার একটা ব্যবস্থা করলো এবং যার পরিপ্রেক্ষিতে এটা অবশ্যই তাদের বিজনেসে পজিটিভ প্রভাব ফেলবে। লং টার্মে হিসাবে অবশ্যই তাদের যে রেভিনিউ, তাদের বিজনেস সেটা বাড়াতে সহযোগিতা করবে। তো এটা ভীষণ একটা পজিটিভ খবর এই কোম্পানির ক্ষেত্রে। তো যার পরিপ্রেক্ষিতে মার্কেটে কীরকম রিয়াকশন দেয় এই খবরের পরিপ্রেক্ষিতে সেটাই দেখার। মানে আপাতত গতকাল ওয়ান পয়েন্ট টু ওয়ান পার্সেন্টের পজিটিভিটি দেখিয়েছে। তো যাই হোক, এরপরের আপডেটে চলে যাই, সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক লিমিটেড। তো এইচডিএফসি ব্যাংক এর আগের দিন ভালো রকম পজিটিভ ছিল, মার্কেট প্রচণ্ড পজিটিভিটি দেখিয়েছিল সেদিন লাস্ট ট্রেডিং সেশন মানে গত শুক্রবার one point six eight percent মানে সতেরোশো সাঁইত্রিশ টাকার একটা ভালো রকম র্যালি কিন্তু দিয়েছে, আঠাশ টাকায় সেদিনই বেড়েছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত পাঁচ দিনেই চার পার্সেন্টের মতো রিটার্ন, এক মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন। ডিসেন্ট মানে ইদানিংয়ের রিটার্নগুলো কিন্তু একটু ভদ্রস্থ রিটার্ন, কারণ বহুত দিন যাবৎ এই স্টকটি কিন্তু একেবারেই দৌড়য়নি। আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছিল। দেখুন পাঁচ বছরে চুয়াল্লিশ পার্সেন্টের মতো মাত্র রিটার্ন।
অন্তত এ ধরনের স্টকে যেটা আর কি ইনভেস্টররা আশা করে যে পাঁচ বছরে অন্তত একশো পার্সেন্ট রিটার্ন বা তার কাছাকাছি রিটার্ন, সেক্ষেত্রে সেই আশা কিন্তু পূরণ করতে পারেনি। চার্টটা দেখলেই বুঝতে পারছেন বহু দিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে। ইদানিং যদি দেখেন সেই চার্টের যেই যে রেঞ্জ, যে রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছিল তার যে ওপরের সাইডে কিন্তু ট্রেড করছে, ওপরের সাইডে ট্রেড করছে মানে একটা ব্রেকআউটের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি যদি ব্রোকারেজ হাউসগুলোর কতগুলো টার্গেট প্রাইসও দেখতে পারেন যে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু টার্গেট তারা বড় সড়ো রাখছে, ইদানিং ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে। তো যাই হোক, এই আপডেটটি ঠিক এইচডিএফসি ব্যাংককে নিয়ে নয়, এইচডিএফসি ব্যাংক সম্পর্কিতই, যে এইচডিএফসি ব্যাংকের subsidiary H D B Financial gets board approval for proposed I P O. তো এইচডিএফসি ব্যাংকের তরফে তার যে সাবসিডারি কোম্পানি সেটা মার্কেটে নামতে চলেছে আইপিওর মাধ্যমে, এবং তার জন্য যেটা অ্যাপ্রুভালের প্রয়োজন হয় বোর্ড অ্যাপ্রুভাল, সেটা কিন্তু পেয়ে গেল। H D B Financial gets board approval. তো যাই হোক, এখানে ডিটেলসে রয়েছে আর কি এইচডিবি ফিনান্সিয়ালের যে কতগুলো ডেটা। দেখুন, তার private lender net profit increase thirty five percent thirty five point three three percent to R S ষোলো হাজার এত করোড় ইন চুয়াল্লিশ পার্সেন্ট জাম্প ইন টোটাল ইনকাম তেরাশি হাজার সাতশো crore in quarter one financial year দু হাজার পঁচিশ ওভার কোয়ার্টার ওয়ান ফিনান্সিয়াল দু হাজার চব্বিশ, মানে দু হাজার চব্বিশ থেকে পঁচিশে আর কি ফার্স্ট কোয়ার্টারে তারা কিন্তু ভালো রকম গ্রোথ তাদের প্রফিটেবিলিটিতে এবং তাদের টোটাল ইনকামে দেখিয়েছে। তো একটা পজিটিভ ব্যাপার। তো যে আইপিওটা এটা যেটা নামছে আর কি, নামতে চলেছে, তো সেটার জন্য একটা বড় সড়ো উন্মাদনা কিন্তু মার্কেটে থাকবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। অবশ্যই এটা দেখবেন যে ওভার সাবস্ক্রাইব হয়ে গিয়েছে এবং ভালো রকম গেইন, মানে ইদানিং মার্কেট যেরকম পজিশনে রয়েছে তার মধ্যে এটা একটা নামি একটা একটা নামি দামি বলাই যায় আর কি, নামি দামি একটা আইপিও হতে চলেছে। তো এর কিন্তু চাহিদা থাকবে, এখন কবে নামে সেটাই দেখার। তো এটা একটা বড় খবর। তো যাই হোক, এরপরে দেখে নেব আর একটা কোম্পানি, টাটা গ্রুপের কোম্পানি টাটা স্টিল, যেটা এর আগের দিন ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্টের পজিটিভিটি দেখিয়েছে। আপনি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে একটু নেগেটিভ রয়েছে, গত ছ মাসে সামান্যই পজিটিভ রয়েছে, ইদানিং কিন্তু কারেকশনে রয়েছে। দেখুন, এক বছরে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে ঠিকঠাক রয়েছে, পাঁচ বছরে তিনশো পার্সেন্টের মতো রিটার্ন। দেখুন, এখন হাই থেকে দেখলে মোটামুটি ষোলো সতেরো পার্সেন্ট বা ঠিকঠাক দেখলে হয়তো কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। একশো পঞ্চাশ টাকার ওপরেই ট্রেড করছে, একশো বাহান্ন টাকায়। তো টাটা স্টিলকে নিয়ে যেটা খবর রয়েছে, দেখুন, TV Narendran, C E O and managing director Tata Steel said the commissioning of Indian largest blast furnace at Kalinagar Kalinganagar is a Momentous occasion for steel industry, setting new benchmark in capacity, technology and sustainability, a key enabler socio economic uh, development in the region. The expansion not only strengthening Tata Steel position as a leader in high-end value added steel segment, but also showcases our advanced engineering process. তো যারা যেটা আর কি করলো, যেটা এই ব্যাপারটির জন্য তাদের যে বিজনেসটা একটা অন্য লেভেলে চলে যাবে সেটা বলেছে। এখন কি কারণে সে লেভেলে যাবে দেখুন, with phase two expansion Odisha has emerged as largest investment destination in India for Tata Steel with a total cumulative investment over one lakh crore in last ten year. তো তারা মোট কথা একটা বড় সড়ো ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে তারা। দেখুন, প্রথম থেকে এই খবরটা দেখলে বোঝা যাবে, Tata Steel commissioning Indian largest blast furnace Kalinganagar Odisha. ওড়িশাতে তারা এক হাজার করোড়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ কোটি যেটা লাস্ট দশ ইয়ারে ইনভেস্টমেন্ট করেছে আর কি। ইদানিংও তারা ইনভেস্টমেন্ট করেছে সাতাইশ হাজার কোটির। দেখুন, with a total investment of সাতাইশ হাজার কোটি, এটা রিসেন্ট ইনভেস্টমেন্ট তারা করলো। টোটালি তাদের গত দশ বছরে এক লক্ষ কোটির মতো কিন্তু ইনভেস্টমেন্ট হলো, যেটা তাদের ইনক্রিজ করবে, তাদের যে ক্যাপাসিটি, টোটাল ক্যাপাসিটি সেটা কিন্তু ইনক্রিজ করবে। সেটা প্রায় আট মেট্রিক টন পার অ্যানাম হিসাবে কিন্তু সেটা করবে, তিন million tons per annum to eight million tons per annum. মানে তাদের ক্যাপাসিটি অনেকটাই এক্সপানশন হবে এদের আরও বড় ইনভেস্টমেন্টের জন্য। এদের যে সাতাইশ হাজার কোটি নতুন করে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছে, তো এটা অবশ্যই একটা পজিটিভ ব্যাপার এই টাটা স্টিলের ক্ষেত্রে। তাদের ক্যাপাসিটি অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে এই পদক্ষেপের ফলে। তো যাই হোক, এটা টাটা স্টিলের ক্ষেত্রে একটা ভীষণ পজিটিভ খবর। তো এবার চলে যাই পরের আপডেটে, যেটা আদানি গ্রুপকে নিয়ে, আদানি টোটাল গ্যাস, যেটা এর আগের দিন প্রায় পৌনে দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে। গত পাঁচ দিনের হিসাবে একটু নেগেটিভে রয়েছে, গত ছ মাসেও নেগেটিভে রয়েছে, গত এক বছরে দেখলে চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর এই মানে সবচেয়ে বেশি হিন্ডেনবার্গের রিপোর্টে যদি ক্ষতিগ্রস্ত হয়েছে তবে এই আদানি টোটাল গ্যাস, আর সেটা মানে অনেক স্টকই কিন্তু রিকভার করেছে, কিন্তু এটা কিন্তু রিকভার করা মানে এখনও ঠিকঠাক রিকভার হয়নি আর কি বলতে গেলে। তো যাই হোক, এই আদানি টোটাল গ্যাসের ক্ষেত্রে যেটা খবর রয়েছে সেটা দেখে নিই, যে Adani Total Gas secure funding তিনশো পঁচাত্তর million dollar for expansion of C G D business. A T G L said that the facility will last track, uh, fast track the capital expenditure program, enabling the company to rapidly expand city gas distribution C G D যেটাকে বলে সংক্ষেপে নেটওয়ার্ক ইন্টু চৌত্রিশ অথরাইজড জিওগ্রাফিক্যাল এরিয়াস অ্যাক্রস তেরো স্টেট। তেরো স্টেটের মধ্যে চৌত্রিশটি অথরাইজড তাদের যে নেটওয়ার্ক রয়েছে সিটি গ্যাস ডিস্ট্রিবিউশনে, সেটা তাদের ইমপ্রুভ করতে সহযোগিতা করবে, যেটার জন্য তারা ফান্ডিং পেল তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের মতো। তো এটা একটা অবশ্যই বড় সড়ো একটা ফান্ডিং পেল এবং যার পরিপ্রেক্ষিতে এই তাদের বিজনেস, তাদের কাজ তাদের দ্রুত গতিতে এগোতে কিন্তু সহযোগিতা করবে। দেখুন, তিনশো পঁচাত্তর million with a initial commitment তিনশো পনেরো million million according future enhance commitment. আপাতত তিনশো পনেরো মিলিয়ন, পরবর্তীতে কিন্তু সেটা বাড়াবে, তিনশো পঁচাত্তর মিলিয়ন পর্যন্ত হতে পারে। তো যাই হোক, এটা অবশ্যই আদানি গ্রুপের কোম্পানির ক্ষেত্রে, আদানি টোটাল গ্যাসের ক্ষেত্রে একটা ভীষণ পজিটিভ খবর। তো এর পরিপ্রেক্ষিতে কেমন পজিটিভিটি দেখায় মার্কেটে সেটাই দেখার। তো এবার চলে আসি অন্য একটি খবরে, যেটা হচ্ছে ভেলকে নিয়ে, ভারত হেভি ইলেকট্রনিক্স লিমিটেড। তো এর আগের দিন পিএসইউ সেক্টরে কিন্তু অনেক দিন একটা কারেকশনে থাকার পর, চুপচাপ থাকার পর একটা ভালো রকম গতি দেখা গিয়েছে। তো ভেলের ক্ষেত্রেও কিন্তু ভীষণ রকম পজিটিভিটি দেখা গিয়েছে, তিন পয়েন্ট বাহান্ন, সাড়ে তিন পার্সেন্টের পজিটিভিটি দেখা গিয়েছে, যেটা দুশো ছেষট্টি টাকায় ক্লোজিং দিয়েছে। তো ভেলকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, Bhel bags order worth ছ হাজার একশো করোড় ফর এনটিপিসি। এনটিপিসির কাছ থেকে কিন্তু বড় সড়ো একটা অর্ডার পেলো, ছ হাজার একশো কোটির অর্ডার পেলো। দেখুন, Bharat Heavy Electric B H E L has announce that it has receive an order worth ছ হাজার একশো crore for N T P C to set up super critical thermal power project in Chhattisgarh. ছত্তিশগড়ে একটা সুপার ক্রিটিক্যাল থার্মাল প্রজেক্ট সেটা তৈরি করার জন্য ছ হাজার একশো কোটির কিন্তু বড় সড়ো একটা অর্ডার পেল। তো অবশ্যই এটা একটা ভীষণ পজিটিভ খবর, যেটা তাদের রেভিনিউ গ্রোথে সহযোগিতা করবে। তো এই পরিপ্রেক্ষিতে এই গতিটা দেখা গিয়েছিল, এটা আগের দিনের খবর, এটা দুদিন আগের খবর। তো যাই হোক, এই গতিটা কীরকম অব্যাহত থাকে সেটাই দেখার। দুশো ছেষট্টি টাকায় ট্রেড করছে। আচ্ছা, এরপরের খবরে চলে যাব। আচ্ছা, এটা টোটাল যে ইভি সেক্টরকে নিয়ে দেখুন একটা ভালো রকম রিপোর্ট বেরিয়েছে, যেটা পজিটিভ একটা রিপোর্ট ইভি সেক্টরের ক্ষেত্রে। Almost one point three trillion E V opportunities for emerging market, India at forefront. ইন্ডিয়াতে ইভি অপরচুনিটি সেটা ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়নের মতো দেখা যাচ্ছে, সেটাই আর কি বলতে চেয়েছে এই রিপোর্টে। আপনি যদি ডিটেলসটা দেখেন, দেখুন, the mobility sector in the emerging market of South and South East Asia could absorb up one point three trillion in green capacity capital by দু হাজার তিরিশ। তিরিশের মধ্যে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন এটা দেখা যেতে পারে এই সংখ্যাটা। তো যেটা সাউথ এবং সাউথ ইস্ট এশিয়া, গোটা এশিয়ারই কথা বলা হয়েছে। And India holds the future, a new report by Leapfrog Investment নামে একটা ইনভেস্টমেন্ট। তো যেটা A new report by Leapfrog Investment Mahindra Last Mile Mobility Limited and Battery Smart said on Friday. তো এই সংস্থাগুলো যেটা বলেছে আর কি, দু হাজার তিরিশের মধ্যে one point three trillion electric vehicle সেটা কিন্তু অ্যাবজর্ব হতে পারে। তো যেটা অবশ্যই এই ইভি সেক্টরের ক্ষেত্রে ভীষণ একটা পজিটিভ একটা রিপোর্ট বলা যায়, যার পরিপ্রেক্ষিতে যারা ইভি নিয়ে কাজ করছে তার মধ্যে প্রথমেই আসে টাটা মোটর। টাটা মোটরে কিন্তু এর পজিটিভ প্রভাব দেখা যেতে পারে। এর আগের দিনও সামান্য পজিটিভই শেষ করেছে। এটা কিছুদিন যাবৎ একটু কিন্তু কারেকশনে রয়েছে। আপনি যদি হাই থেকে দেখেন মোটামুটি এখনও পনেরো পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। ঠিকঠাক দেখে নিলে হ্যাঁ পনেরো পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে, যেটা একসময় সাড়ে এগারোশো টাকার কাছাকাছি চলে গিয়েছিলো, এখন নশো একাত্তর টাকায় ট্রেড করছে। তো শর্ট টার্মে এগুলো আপ ডাউন হয়ই। একটা বড় সড়ো পারফরমেন্স দেওয়ার পর এই দেখুন গত ছ মাসে একটু নেগেটিভে রয়েছে, পাঁচ বছরে দেখুন ছশো আঠাশ পার্সেন্টের মতো যে রিটার্ন দিয়েছে সেটুকু এটুকু কারেকশন কোনো কারেকশনই না। তো টাটা মোটরের জন্য অবশ্যই একটা পজিটিভ খবর ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে যেহেতু, আর ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে টাটা মোটর সবচেয়ে এগিয়ে রয়েছে। তারপরে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা, মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রাও দেখুন এর আগের দিন পাঁচ পার্সেন্টের মতো মোটা সোটা র্যালি দিয়েছে, গত ছ মাসে ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন। মহিন্দ্রা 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 অ্যান্ড মহিন্দ্রা কিন্তু মানে ইদানিংও কিন্তু খুব ভালো রকম পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।